বলেছেন কে আল্লাহ আল্লাহর হাবিব বলেছেন এটা হলো আল্লাহর ওয়াজ আর আল্লাহর হাবিব কি বলেছে দেখেন আল্লাহর হাবিব বলেছেন লা তকবালু সালাতুম বি গয়রি তুহুর ওয়ালা সাদাকাতুম মিন গুলুন আল্লাহর হাবিব বলে দিয়েছেন পবিত্রতা ছাড়া কখনো আমল কবুল হয় না আর হালাল টাকা না হইলে কখনো দানও কবুল হয় না আওয়াজ বলেন না নাও জুবিল্লা তাহলে আমল করার আগে জিকির করার আগে প্রস্তুতিটা খুব শক্তভাবে নিতে হবে বর্তমানে আমরা নামাজ পড়ার পরেও মিথ্যা ছাড়তে পারি না নামাজ পড়ার পরেও শোধ ছাড়তে পারি না নামাজ ছাড়ার নামাজ পড়ার পরেও মা বাবার করে যায় আগুন দেওয়া বন্ধনী শ্যামা নামাজ পড়ার পরেও সামাজিক অস্থিতিশীল অশান্তি বন্ধু বিরাজমান আছে আসেনা নাই সমস্যাটা কোথায় লোক এই আল্লাহ না বলেছেন ইন্না সলাতাতান তাহানি ফিল ফাহশাই ওয়াল মুনকার নামাজ মানুষকে খারাপ কাজ থেকে বাঁচিয়ে রাখে হাদিস শরীফের মধ্যে রাসূল বলেছেন আস-সলাতুল খমস আল জুমাতু ইলাল জুমআ ওয়া রমাদানু ইলা রমাদান মুকাফফিরাতুল লিমা বাইনা হুন্নাইদাস্তুনীবাতুল কাবায়ির আল্লাহ হাবিব বলেছেন যিনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে এক জুমা থেকে আর এক জুম্মা যথযতভাবে আদায় করবে এক রমজান থেকে আর এক রমজান যথযতভাবে আদায় করবে সব গুনার কাফফারা হয়ে যাবে রে যদি ইচ্ছে করে সেই কবিরা গুনাহ থেকে বেঁচে থাকতে পারে আর মাঝে একজন হকানি আলে অথবা এখন আল্লাহর অলির সাথে তুমি প্রেমের ডুরি লাগাও কারণ তোমার দুনিয়া সুন্দর এবং আখের তোমার সুন্দর হয়ে যাবে আল্লাহ শুধু আল্লাহ কি বলেছেন আল্লাহ রাবুল আলমিন বলেছেন জয়েন উইথ মাই ডিয়ার পিপল কাউন্ট টু মাই প্যারাডাইস আল্লাহ বলেছেন আমার প্রিয় লুকিদের সাথে যুক্ত হওয়ার আমার জান্নাতে চলে আসো প্রিয় লুকগুলো কারা হকানি আলেম এবং হকানি আল্লাহর অলিরা কারণ আল্লাহ রাবুল আলমিন বলেছেন অকুলু কাউলেন সাদীদা আল্লাহ বলেছেন সেই দ্য রাইট থিং সত্য কথা বলো সঠিক কথা বলো এই সত্য এবং সঠিক কথা সব আলেম এবং ভন্ড ফিরদের মুখ দিয়েও আসে না আসে একমাত্র হক্কানি আল্লাহর অলি এবং হক্কানি ইমাম এবং হক্কানি আলেমদের মুখ দিয়ে ঢেক না বলে আল্লাহ বলেছেন ইননামা ইয়াকসাল্লাহু মিন ইবাদিহিল উলামা পৃথিবীর বুকে আমার যে বান্দাগুলো আছে আল্লাহ রাব্বুল আলামিন আমার দিকে তাকান আল্লাহ বলেছেন পৃথিবীর বুকে আমার যে বান্দাগুলো আছে এর মধ্যে সত্যিকারের ভয় যদি আমি আল্লাহকে কেউ করে রে সত্যিকারের ভয় বিধি জানা করে তারা হলো হকানি আলমরা কারণ আল্লাহ বলেছেন আল্লাহ দিনা আমানু যারা ইমান এনেছে ওকানু ইয়াত্তাকুন এবং তা অবলম্বন করেছে লাহুমুল বুশরা তাদের জন্য সুসংবাদ ফিল হায়াতিদ দুনিয়া দুনিয়ার জীবনে ও ফিল এবং পরকালের জীবনে জুরু জুরু কন্ন সুবহানাল্লাহ আপনি কিন্তু ইমানদার হয়েছে অদৃশ্যের যা কিছু বিশ্বাস করার কথা সবই আপনি বিশ্বাস করেছেন সেকেন্ড যে কন্ডিশন আল্লাহ দিয়েছেন ইউ ফেয়ার মি ইত্তকুল্য তোমরা আমাকে ভয় করো এই ভয় যদি আপনার হৃদয়ে না থাকে রে আপনি কোনোদিনও সফল হতে পারবেন না ঠিক কি না বলে এই জন্য বন্ধু আপনি বান্দার হওয়ার পরে ভয় বিতিষিনায় থাকতে হবে তাহলে দুনিয়া এবং পরকালের জন্য আল্লাহ সুসংবাদ দিয়েছে দুনিয়ার শান্তি পরকালের মুক্তি আপনার জন্য অনিবার্য সোভান বলেন আরো জোরে বন্ধরে আবার আল্লাহর হাবিব বলে দিয়েছেন তোমার মনের ঘরের ময়লা দূর করার যন্ত্র করতেছি আমি আর দুর্বল হইতেছেন আপনারা। না ভুল বলছি হ্যাঁ এতগুলো মানুষ এত সুন্দর উপস্থিতি একজনের চোখ ঘুম নাই শোভানালা বলতে পারেন না আরে বলেন শোভানন্দ এই শক্তি কার জন্য রাখছে মৃত্যু কি বুড়া হইলে মরবেন এমন কোন কন্ডিশন আছে এখনকার যুগের বুড়ারা আছে এই যে আমার চাচারা আমার দাদারা ওনারা থাকেন মাঝখান দিয়ে কিছুদিন আগে আমার সামনে অনেকগুলো মানুষ মৃত্যুবরণ করেছে আমার রিলেটিভ পার্সন এর মধ্যে সবগুলো ইয়াং কারণ এই মুরব্বীদের অন্তর এখনো খুঁজলে ম্যাক্সিমাম মুরব্বীদের অন্তর খুঁজে পাওয়া যায় আল্লাহ রাসুলের প্রেম ভালোবাসায় ভরা আর ম্যাক্সিমাম যুবক যুবতীদের অন্তর হিংসা নোংরামী আর আত্মগরিমায় ভরা আপনাদের এই যুব সমাজের জন্য বেশি দিন পৃথিবী টিকবে না আমি বিশেষ করে উন্নত দেশের কথা বলি না কারণ ওরা তো ইহুদি আল্লাহ বলেছেন ইন্নাল কাফিরিনা কানু লাকুম আদুবাম মুবিনা আল্লাহ বলেছেন দা হেরিটেক্স আর দা ইটারনাল এনিমি অফ দা বিলিভার্স ইমানদারদের প্রকাশ্য শত্রু হলো বেঈমান কাফেরেরা বেঈমান কাফেরদের জন্য আল্লাহ বলেছেন উইদাতিল কাফিরিন ওদের জন্য বরাদ্দ করে রেখেছি জাহান্নাম আল্লাহ বলবি গো টু হেল জাহান্নামে চলে যাও একই বাড়ি ফাইনালি তারা কোনোদিন জাহান্নাম থেকে মুক্তি পাবে না কিন্তু আমাদের ফিউচার আছে আমাদের ব্যাকগ্রাউন্ডটাও আছে ঠিক কিনা বলেন অতীত আছে বর্তমানও আছে ভবিষ্যতেও কিন্তু তাদের ভবিষ্যৎ নেই তা আমরা তো তাদেরকে ফলো করতে পারি না হিন্দু খ্রিস্টান বৌদ্ধ ইহুদিন আসারা যত ধর্মাবলম্বী আছে প্রত্যেকটা ধর্মাবলম্বীর ক্রিয়েট করেছে শয়তান ইতিহাস খোলেন অথবা ইতিহাস সাথে সম্পর্ক করেন যুক্ত হন অ্যানালাইসিস করেন স্টাডি করেন কারণ আপনি মুসলমান আপনাকে বিশ্বাস করতে হবে আমি চলে যেতে হবে আমি এখানে থাকার জন্য আসিনি আল্লাহ রাবুল আলমিন আপনাকে আমাকে পরীক্ষার জন্য পৃথিবীতে পাঠিয়েছেন এত লোভ লালসা এত রঙিন পরিবেশ যদি আপনাকে না দিত তাহলে কিন্তু আপনি ইমানের বাজারে কিন্তু হার জিতের খেলা আমরা থাকত কথা বলেন না আল্লাহ রাসুল কি বলেছেন হাদিস শরীর দ্বারা প্রমাণ যে এই যে আমি এক্সাম্পল দিলাম আমাদের মসজিদে ঝাড়ু দেওয়া হয় না ঝাড়ু দেওয়ার পরে ময়লা পরিষ্কার হয়ে যায় না নিরদিধা একজন এসে সিজদা দিতে পারে খালি ফ্লোরেও কোন সমস্যা বন্ধনই আমার ওই মসজিদ তুমি পরিষ্কার করেছো তোমার গরে ফ্যানের যে হাতাগুলো তুমি পরিষ্কার করেছো প্রতিদিন পানি পান করো পানির গ্লাস তুমি পরিষ্কার করেছো তুমি যে পোশাকটা প্রতিদিন ইউজ করো তুমি সেটাকে পরিষ্কার করেছো পৃথিবীর সব তুমি পরিষ্কার করলা না যে পৃথিবীর সব তুমি পরিষ্কার করে ফেললা যেগুলো তোমার সঙ্গে হবে না আর যেটা তোমার চিরকালে সঙ্গী এটা কি তুমি পরিষ্কার করতে পারলে না এর চেয়ে বড় বোকা মিয়ার কিছুই হতে পারে না এই জন্য নবী বলেছেন বেশি বেশি করে জিকির করো তবে আল্লাহর হাবিবের জিকির করে তারপরে আল্লাহর জিকির করবেন আল্লাহর আল্লাহর হাবিব ইসাল্লাকে বিশ্বাস করার পরে আল্লাহ বিশ্বাস করবেন তাহলে এই হতে পারবে বিনিমাম কারণ আল্লাহ কে একা একা ডাকলে আল্লাহ খুশি হয় আপনারা ডক্টর আহমদ পেয়ারা বাগদাদি পীর সাহেব কেবলার নাম শুনছিলেন না এই যুগের ছেলেরা হয়তো জানে না আপনার দাড়ি পাকা বাবা যা মধ্য আমার ভাইয়ের আপনারা সবাই জানেন না আমি তখন ছোট ছিলাম ডক্টর আহমদ পেয়ারা বাগদাদি পৃথিবী থেকে পর্দা করেছেন তিনি উনিশশো আশি সনে আমেরিকার বস্টন মসজিদে একটা বাহাসে গিয়েছিলেন একশো পঞ্চাশ জন গির্জার চুপারেন্টেন ছিল একদিকে আরেক দিকে ছিল দশ লক্ষ খ্রিস্টান কি যিনি দীর্ঘদিন সময় নিয়ে মুসলমান বানিয়েছেন তার নাম হলো ওয়ারিদ্দিন মোহাম্মদ ওই ব্যক্তিটা একদিকে দিকেতে একটা পালাদা একটা পার্সন ছিলেন আর ডক্টর আহমদ পেয়ারা বাগদাদি বাংলা একটা ছোট্ট দেশ কিন্তু একজন ডক্টর পিয়ারা বাগদাদি তিনি বাসের জন্য গিয়েছিলেন আমেরিকার মতো দেশে ওখানে ওরা বক্তব্য দিয়েছিল আমার দিকে তা নেই আলোচনাটা করতাম না আপনাদের ইমান থেকে টেকসই করার জন্য বলছি ওনাকে ওখানে ওরা বলেছিল जी তাদের যে ধর্মগ্রন্থ যেটাকে ইংলিশে বলা হয় দা ওল্ড ও নিউ টেস্টামেন্ট এটার মধ্যে ওরা বলেছেন হে ইট লাভ ইট নট নাও উইথ নট গড ফর গড ইজ লাভ এরা বলেছেন যেজন প্রেম করে না সেজন আল্লাহকে জানে না ফর গড ইজ লাভ আল্লাহই প্রেম ডক্টর হামদ পেয়ারা বাগদাদি তিনি বলেছেন নাও সে বলুন ইফ ইউ লাভ আল্লাহ যদি তোমরা আল্লাহকে ভালোবেসে থাকো ফলো মি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আওয়াজ তুলে বলেন না সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সেটা আমাদের নবী সেটা কান্নবী না আপনারা অনেকেই খুশি হতে পারবেন না ম্যাক্সিমামই খুশি হবেন তবে আমি অনেক বেশি প্রাউড ফিল করি আই এম ভেরি সাকসেসফুল পার্সন কারণ আখির নবীর উম্মত হয়েছি এর চেয়ে বড় ক্রেডিট আমার জীবনে আর কিছুই নয় রাসূল পৃথিবীতে এসে বলেছেন রব্বি হাবলি উম্মতি আর রাসুলের জবান মোবারকে কিয়ামতের দিন থাকবে রব্বি সাল্লিম রব্বি সাল্লিম রব্বি সাল্লিম শুধু বলতে থাকবেন আমার উম্মতগুলোকে শান্তিতে রাখো নিরাপদে রাখো আওয়াজ তুলে বলেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ এমন দরুদই নবী আর কি আসবে পৃথিবীতে আমরা কি দেখতে পারবো পারবো আমার আগে যেই ভাই আলোচনা করেছেন অত্যন্ত চমত্কার কোরআন এবং হাদিসের রেফারেন্স দিয়ে তিনি কথাগুলো বলতেছিলেন আমি এসেও তাকে ডিসটারব করেছি কারণ আমার প্রতিদিন প্রোগ্রাম আমাকে টাইম মেনটেন করাটাই হচ্ছে আমার সবচেয়ে বড় আর আমার একটা অভ্যাস হচ্ছে আমি স্টেজে বস্ত্রে সহজে নামতে চাই না যদি উপস্থিতিদের যদি মনোযোগ থাকে শোভানল্লাহ বলেন না আল্লাহ সমানেত উপস্থিতি কি বলেছেন ফলা আমি মাহাম্মত সাল্লাল্লাহ আলাইহি সাল্লাম আল্লাহ উই লাহ ই তুমি যদি রসুলকে ফলো করতে পারো আল্লাহ উইল্ লাহভ ইউ

নেই জোরে জুরি কর্ণা আলহামদুলিল্লাহ আল্লাহ কি শুধু এখানেই সীমাবদ্ধ আল্লাহ বলেছেন মাইতি রাসূল আর আল্লাহ বলেছেন হি হ অভিস দ্য স্টিল যেই ব্যক্তির রাসূলের নির্দেশ মান্য করলো সে যেন আল্লাহর নির্দেশ মানল বলেছেন কে এখন আমাদের মধ্যে অনেক বিশেষ করে বর্তমান সময়ের ম্যাক্সিমাম ইয়াং যারা এদের মধ্যে অনেকেই পথভ্রষ্ট হয়ে যাচ্ছে বর্তমান ডিজিটাল শায়েকদের বক্তব্য শুনে যারা নবীদের কি নিচে নামাইতে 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 একেবারে নিচে নামায় ঠিক কিনা বলেন আছে নাই এই এদিকে তাকান হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা নু থেকে হাদিস বর্ণিত নবীর দুশ্মনের সাথে প্রেম তো থাক দূরের কথা আল্লাহ রাসূল বলেছেন ক্বাল আমান সাব্বা নাবিয়া ফাকতুলহু আমান সাব্বা সাহাবি ফাদরিবহু আমার রাসূল বলেছেন নবীর শানে যারা আঘাত করবে নবীর যারা গালি দিবে তুমি যদি সত্যিকারের উম্মত হও হযরত ওমরের মতো তাকে সঙ্গে সঙ্গে হত্যা করে ফেলো আর আজকে নবীকে ছোট করলে আমরা বৈধ করার চেষ্টা করি নবীর ইজ্জতের চাদর ধরে টান দিলে আমরা বৈধ করার চেষ্টা করি আমাদের সমাজে এমন অনেক মানুষ কপাল পরা হতভাগা আছে না নাই

আল্লাহ রাসুল বলেছেন তোমরা তাদের থেকে দূরে থাকো তাদেরকেও তোমাদের থেকে দূরে রাখো কারণ তাদের সাথে তোমরা হবে তারা যেন তোমাদেরকে পথভ্রষ্ট করতে না পারে অনেক প্রেমের আকাঙ্ক্ষা দেখাবে তোমার কাছে যাওয়ার জন্য তোমার ইমান চুরি করবে অন্য কিছু নয় তুমি তার থেকে দূরে থাকো এবং তাকেও তোমার থেকে দূরে রাখো কারণ না হয় তুমি পদভ্রষ্ট হয়ে যাবে সম্মানিত উপস্থিতি আমার দিকে তাকান আল্লাহ বলেছেন ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহু ওয়া রাসূলুহু লাআনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহু ওয়া আদ্দালাহুম আযাবাম মুহিনা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন নিশ্চয়ই আল্লাহ এবং আল্লাহর রাসূলকে যারা কষ্ট দেয় আল্লাহ তাদেরকে দুনিয়া এবং আখিরাতে তাদেরকে কি করেছেন অভিশপ্ত করেছেন লানত দিয়েছেন ও আদালাহুম আজাবা মহিনা তাদের জন্য ভয়ঙ্কর শাস্তি বরাদ্দ করে রেখেছেন এখন যে আল্লাহকে ভালোবাসলে আল্লাহ রাজি হয়ে যায় যে আল্লাহকে যে রাসুলকে সেই রাসুলকে কষ্ট দিলি কি আল্লাহ খুশি হবে আমার সেই বিষয়ে আলোচনা নয় আমি আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব আমি জানতাম না এত সুন্দর একটা প্লেস এখানে আছে আমি গাড়ি নিয়ে ঢোকার পরে আমার ড্রাইভার এবং সঙ্গীদেরকে বলেছি একদম বিউটিফুল প্লেস আমার কাছে একদমই মনোমুগ্ধকর পরিবেশ মনে হয়েছে আপনাদের রুচির প্রশংসা করতে হয় আমিন করুন আর যদি কোন আমিন এবং আপনাদের উপস্থিতিটা আমি আসার পরে এত চমৎকার হয়েছে আমি মুগ্ধ আর কিছুক্ষণের মধ্যেই আলোচনাটা শেষ করে দিব হয়তোবা জীবনের শেষ মাহফিল ওটা হতে নবীকে কষ্ট দিবেন কেউ নবীকে দাঁড়ায় সালাম দিবেন কেউ বিরোধিতা করলে তাকে বয়কট করবেন কারণ আমার দিকে তাকান অনেকে দলিল খুঁজে পায় না সুরফাহাতের নয় নাম্বার আয়ত আল্লাহ বলেছেন আল্লাহ বলেছেন হেল্প হিম হিম তোমরা আমার হাবিবকে সাহায্য করো এবং সম্মান করো বলেন না আর নবীর শানে নবীর আগমনে মিলাদ পড়লে দলিল বলে নাই আল্লাহ বলে কুল বিফাদিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন আল্লাহ আল্লাহর হাবিবকে বলে হাবিব আপনি জানিয়ে দেন আমি যে তোমাদের কাছে কি পাঠিয়েছি আল্লাহর ফজল আমাদের কাছে পাঠিয়েছেন রহমত পাঠিয়েছেন আল্লাহ বলেছেন ফালিয়াফরাহু তোমরা আনন্দ উৎসব করো আল্লাহ আনন্দ করলে লাভ হবে কি আল্লাহ বলেছেন হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন এটা তোমার পূজি করা সব সম্পদ চাইতে দাও তো নবী রহমত না অমা আরসাল না ইল্লা রহমাতাল লিল আলামিন অস্বীকার করতে পারবে না অস্বীকার করলেই কাফের আছে না আমাদের আমরা আমাদের নবী নূর বললে অনেকেই বলে নবী নাকি মাটি তারা আসলে কোরআন সম্পর্কে সঠিক জ্ঞান নাই মানুষ কয়েক রকম ভাবে তৈরি হয়েছে এর মধ্যে ব্যতিক্রম তো আল্লাহর হাবিব কারণ মাটির তৈরি একমাত্র আদম ও সফিউল্লাহ একমাত্র আদম আলাই সাল্লাম মাটির তৈরি হাওয়াও কিন্তু মাটির না আদমের পাজরের হাট থেকে তৈরি আর আপনি আমি তো মোটেও মাটির না বাবা মার শুক্রানু ডিম্বানু থেকে তৈরি এই বিষয় নিয়ে আলোচনা করলে লম্বা আলোচনা করব নবীকে নিয়ে যেহেতু বিতর্ক আছে সেই জন্য আপনাদেরকে বলছি নবী কখনোই আমাদের মতো সাধারণ নয় নবী আজ থেকে দেড় হাজার বছর আগে বলেছেন কলা আইয়ুকুম মিথলি তোমরা কে আছো আমার মতো আজও পর্যন্ত কেউ হাত তুলি তার মানে নবীর মতো কেউ নেই একটা জায়গা চিন্তা করলে তো অবাক লাগে এই যে এসান নামাজ পড়ে মেহানির ঘরে নবীজি ঘমন্ত জিব্রাইল এসে ডাকলেন জমজমের কিনারায় নি ওপেন হার্ট সার্জারি যেটাকে বর্তমান ডিজিটাল দেশে বলা হয় যেটাকে আমরা সাধারণ ভাবে আগে বলতাম অপারেশন অপারেশন হলো আপনার কোনো ইনজেকশন নেই কোনো ধরনের কোন ইয়া নেই প্রস্তুতি নেই তিনি ওপেন হার্ট সার্জারি হলো সবকিছু অ্যাডজাস্ট হলো আবার তিনি এক আসমান দুই আসমান করে করে একটা আসমান থেকে আরেকটা আসমানের দূরত্ব পাঁচশো বছরের রাস্তা সাত আসমান পারে দিলেন সিদ্ধাতুল মন্তা হয়ে গেলেন কথোকথনের মাধ্যমে বোরাককে আপনি বিদায় করে রাফের মাধ্যমে মহাশৈন্য পাড়ি দিলেন একই বারে আল্লাহ আরস পর্যন্ত চলে গেলেন অনেক কিছু করার পরে আবার তিনি সেই রজনীতেই চলে আসলেন তাহলে এখান থেকে কি আমাদের মতো বোঝা যায় আর জোরে বলেন কখনোই আমাদের মতো বোঝা কি বলে কি বলে ভাইজান আপনাদেরকে আরেকটু রিকোয়েস্ট করব এই জায়গাটাতে একটু খালি আছে আপনারা এইদিকে চলে আসেন বিশেষ করে এই যে এই কর্নারে যে যুবক ভাইয়ের আছো তোমরা এদিকে চলে আসো তোমরা তোমরা যারা এদিকে আসছো এখানে চলে আসো আসো তোমরা এই কর্নার থেকে এখানে চলে আসো আমার কাছাকাছি চলে আসো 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 এই যে মানুষ ধীরে ধীরে আসতেছে ওনারা কিন্তু বসতে পারবে না সন্না কি কথা বলবেন না প্লিজ ডোন্ট ডিস্টার্ব মি আমি বলি সোননাথ কাকে বলে সোননাথ ওইটাকে বলে আমি বসার পরে আমার ভাই বসতে পারছে না তাকে বসতে দিব আমি সোননাথ ওটাকে বলে আমার ঘরে খাবার আছে আমি নির্দিদায় খাবার খাচ্ছি পাশের ঘরে খাবার নাই এখান থেকে কিছু বাড়িয়ে দিব আল্লাহ রাসুল বলেছেন যখন তোমার পাশে যদি দেখো কোন গরিব মানুষ আছে তরকারি রান্না করার সময় ঝোলটা একটু বাড়িয়ে দিও কারণ তুমি যেন তার দিতে আর যদি তোমার দেওয়ার কোনো খেয়াল না থাকে ওই ঘরে ছোট্ট বাচ্চা আছে তুমি জানো ওই বাচ্চাটাকে দেখি তুমি ঘরে কোনো খাবার তুমি ঢুকিও না কারণ তুমি তো জানো তুমি বাচ্চাটাকে দিবা বাচ্চাটা সারাক্ষণ কানবে কান্না পিতা মাতা সহ্য করতে পারবে না না কারণ বাচ্চাটা কিনে দেওয়ার মতো বাবা মানে সেই সমর্থন ইসলাম তো কি আমরা বুঝি তো না আসো আসো না এদিকে আরে এই জায়গাটা তো আরামের জায়গা ওরা তো বুঝতেছে না এই জায়গাটা একদম একটা হান্ড্রেড পার্সেন্ট একটা আরামের জায়গা এই কর্নারটা এখানে এসে বসো না বন্ধনে আমার আমার দিকে তাকান জিকিরি ছিলাম ঠিক না ঠিক কোথায় এবং জিকিরটা কি সুবহানাল্লাহ বল আল্লাহর জিকির আলহামদুলিল্লাহ বল আল্লাহর জিকির

কি জিকির নামাজ হলো আল্লাহর জিকিরের জলসা একই জায়গায় দাঁড়িয়ে এবং বসে সম্পন্ন করা হয় এটা হলো জিকিরের জলসা বিভিন্ন জায়গা পরিদর্শন করে যেটা সম্পন্ন করা হয় এটাকে বলা হয় জিকিরের জলস যেমন হজ হলো মাওলার জিকিরের জলস সুবহানাল্লাহ বলেন না আর জুড়ে বন্ধুরা আপনি জিকির করলেন এখন ব্যতিক্রম জিকির হলো একটা হলো হজ নামাজ সম্পর্কে একটা জিকির নামাজ একটা জিকির এই জিকিরের ফজিলতটা কেমন কনকনে শীত আছে কয়দিন পরে দেখতে পাবো আমরা গাছের পাতাগুলো সব শুষ্ক হয়ে ঝরে পড়ে যাবে প্রত্যেকটা গাছ বন্ধ শূন্য হয়ে যাবে একমাত্র তাল গাছ ছাড়া নারকেল গাছ ছাড়া ঠিক কিনা বলেন মোটামুটি সব গাছের পাতাই ঝরে যাবে কত চমৎকার খবর ও বন্ধু তোমরা হৃদয়ে খুলে শোনো ও কালী কাপুরের আমার ভাই বাবারা আমার মা বোনেরা বিশেষ করে যুবক বন্ধুদেরকে আমি আমন্ত্রণ জানাই রে হযরত আবু জর রাদিয়াল্লাহু তাআলা দেখে থেকে হাদিসখানা বর্ণিত আমার নবী আপনার নবী শীতের দিনে বের হলেন বের হওয়ার পরে দেখলেন তিনি গাছের পাতা ঝরে ঝরে পড়ছে গাছের ডালটা ধরলেন ধরার পরে আবুজরকে ডাক দিলেন আবু জর উত্তর দিলেন লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ আমি হাজির আমি উপস্থিত ইয়া রাসূলুল্লাহ কেন গো দেখছেন গো নবী আমার নবী বললেন রে আবু তুমি ওই গাছের দিকে তাকিয়ে দেখো শীতের কারণে শুষ্ক হয়ে সবগুলো গাছের পাতা ঝরে গেছে রে আবু আমার উম্মত আল্লাহর প্রিয় বান্দাগুলো যারা নামাজের মাধ্যমে অধিক বেশি ভালোবাসা নিয়ে আল্লাহর কুদরতি কদমে সদ্দা দেই রে শেজদা দিতে দেরি রে ওই শীতের দিনের গাছের মত তার জীবনের গোনাগুলো সবগুলো ঝরে সেই আমলনামা শূন্য হয়ে যায় জুরি জুরি বলুন না সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আমি আপনাদেরকে আরেকটা ট্রেনিং বন্ধ শিখিয়ে দিচ্ছি জিকির করার কিছু ধরন আছে কিছু কন্ডিশন আছে বিশেষ করে জমার দিনের জিকিরের ধরন অন্য রকম আপনাদের পবিত্রতা হতে হবে অত্যন্ত গুরুত্ব দিয়ে অন্যান্য সময়ে হতে হবে না হয় আপনার আমল কবুল হবে না বন্ধুরা আমার বর্তমানে একটা আমাদের বর্তমানে একটা বন্ধুর ট্রেডিশন হয়ে গেছে কি জানেন যে জমার দিনে প্রত্যেকটা মুসল্লি এবং বের হবে সবার আগে ইমাম সাহেব যখন সালাম মনে হয় যেন বিশ্বযুদ্ধ শুরু হয়ে গেছে আপনারা জানেন না একজন মানুষ নিয়ত করার পরে সালামটা ফিরানোর পরে আরেকজন বন্ধু চার রাখাত মাদাল জমা পড়বে কয় রাখাত এই মুহূর্তে আপনি তার সামনে দিয়ে চলে গেছেন আল্লাহর হাবিব বলেছেন একজন নামাজির সামনে দিয়ে চলা কতটা ভয়ঙ্কর কারণ নামাজের মাধ্যমে সবচেয়ে উত্তম জিকির শিখ চর্ছে রে আর তুমি জিকিরটাকে একটা কি বানাইছো ডিজিটাল বানাইছো তোমার জিকিরটাকে তুমি ছোট্ট করে দিয়েছো এটাকে একবার স্কেপ করে দিয়েছো তুমি তোমার জিকিরটাকে থামিয়ে দিয়ে তুমি বাড়ির জন্য পাগল হয়ে গেছো আর একজন আল্লাহর পাগল তিনি প্রাণ করে জিকির করার জন্য মসজিদে দাঁড়িয়ে আছে আল্লাহর হাবিব বলেছে একজন নামাজীর সামনে দিয়ে নামাজরত অবস্থায় যাওয়া যায় কত বড় অন্যায় এটা যদি কোনো মুসলি জানত রে তাহলে সে 40 বছর পর্যন্ত দাঁড়ায়া থাকত তারপরেও নামাজির সামনে দিয়ে যাইত না কত মানুষ জুমার দিনে সালাম ফেরানোর পরে অনেক বড় অপরাধের গ্লানি নিয়ে সহ অনেক বড় পাপ নিয়ে বাড়ি ফিরে যায় আওয়াজ তুলে বলেন না নাউযুবিল্লাহ আজকের পর থেকে কেউ বন্ধু আপনি যদি মনে করেন যে আমি সালাম ফিরিয়ে চলে যাব বাকি নামাজ পড়ব না ইমাম সাহেবকে তওয়াক্কা করব না ইসলামের বিধানকে তওয়াক্কা করব না আমি আপনাকে বলবো প্রত্যেক জমায় আপনি সবার পিছনে বসবেন কারণ আমি কেন বললাম কারণ আপনি যে সামনে গিয়ে আগে আগে বস বের হওয়ার সময় অনেক বড় অপরাধী হয়ে বের হয়েছে যেই জায়গাতে বন্ধু চল্লিশ বছর পর্যন্ত দাঁড়ায় থাকা উচিত তারপরে নামাজির সামনে দিয়ে যাওয়া উচিত নয় সেই জায়গায় আপনি নিজের গায়ের জোর খাটিয়ে বের হয়ে গেলেন এটা কখনোই জিকিরের আদব হতে পারে না কথা বলেন না কেন আর একটা অপরাধ মুসল্লিরা করছে নামাজি হওয়ার পরে বন্ধু হাজিরা খাতায় তার নাম নাই প্রত্যেকটা জুমার দিনে আপনাদের মসজিদের দুই গেটের সামনে দুইজন ফেরেস্তা দাঁড়ায় হাজিরা খাতা নিয়ে যিনি প্রথম কাতারে আসছে কারণ আল্লাহ রাবুল আলমিন জানিয়ে দিয়েছেন হাবিব আপনি জানিয়ে দেন যিনি প্রথম কাতারে বসবে তার আমল নামে ওট কুরবানির সওয়াব সবার আগে যিনি আসবে আর যিনি পাঁচ নাম্বার কাতারে বন্ধু ডিম কুরবানির সওয়াব দেখছেন নি ক্লাসিফাই কেমন করে করেছেন কতটা নিম্ন লেভেলের মুসল্লি তিনি আর যিনি সবার আগে গেলেন তিনি কত উচ্চমানের মুসল্লি সবচেয়ে বড় ভয়ঙ্কর কথাটা হলো এরপর থেকে যিনি আসবে তার কোনো কন্ডিশন নেই তার কোনো পুরস্কার নেই বলো হুজুর আপনারা অনেক সময় ইমাম সাহেব যখন খুদবাটা দেয় তখন আপনারা মসজিদে প্রবেশ করেন হাই রে কপাল পোড়া তোমরা কেন বোঝো না ইমাম সাহেব যখন খুদবা নিয়ে দাঁড়িয়ে যায় খোদ্বা নিয়ে যখন বন্ধু দাঁড়িয়ে যায় দাঁড়িয়ে যাওয়ার পরে বন্ধু ফেরেস তারা তাদের নোটবুকটাকে ক্লোজ করে ফেলে বন্ধ করে ফেলে বন্ধ করার পরে বন্ধু বলে হুজুর রহস্য কি কেন বন্ধ করে দেয় কারণ পড়া পড়াশুনো শোনা হলো আজিব ফেরেস তারা ওই তাদের কাজ তাদের কাজ বন্ধ করে তারা ইমাম সাহেবের খোদ্বা শোনার জন্য তারা দাঁড়িয়ে যা তাহলে হতবাগা মুসল্লি মসজিদে আসে কি না কপাল পরা আছে কি না শূন্য আমল নিয়ে যায় সেটা আছে কি না তবে ব্যতিক্রম মজার যারা জিকিরের বেশি পাগল জিকির বিভিন্ন ভাবে করা যায় বন্ধুরে আমার জুমার দিনে যেই ব্যক্তি সবার আগে মসজিদে আসবে এবং সবার পরে বের হবে আল্লাহর হাবিব বলেছেন মসজিদ থেকে বের হয়ে তার বাড়ি যাইতে যতগুলো কদম লাগবে কতগুলো কি লাগবে কদম বলি বা কাইক আমরা কি বলি কাই কত বলি বলি না একবারে লোকাল গ্রামের ভাষা কায়েক বলি আল্লাহর হাবিব জানিয়ে দিয়েছেন আপনার বাড়ি যাইতে যতগুলো কদম লাগবে প্রত্যেকটা কদমের বিনিময় বিনিময় আলাদা আলাদা করে আপনার আমল নামায় এক বছরের নফল ইবাদতের সবাব হবে একটা কদমে এক বছরের ইবাদতের সবাব নফল ইবাদত তাহলে একশোটা কদম লাগলে একশো বছরের নফল ইবাদতের সবাব হায়াত কিন্তু আমি একশো বছর পাননি সোহানাল্লাহ বলেন না কেন আরো বলেন না সোহান তাহলে এগুলো একটু মাথায় রেখে চলবেন এবার আসেন যে ওয়াজটা মূলত করার জন্য এসেছিলাম বন্ধু যে ওয়াজটা মূলত করার জন্য এসেছিলাম আমি আজকে পবিত্রতা নিয়ে আলোচনা করব কারণ বাংলাদেশে অসংখ্য মুসল্লি ডিজিটাল ও মা কথা কয় না একবারে দেখতে হ্যান্ডসাম লাগে একবারে হিরু কিন্তু বসে তো প্রস্রাব করতে পারে না দুর্ভাগ্যজনক হলেও সত্য কথা বলেন না কেন বুঝেন না কথা এখন অনেকে রাগ হবে এতক্ষণ শত্রুতা করে বলছি না কাউকে মেইন করে বলছি না এসেছি মূলত আপনাদেরকে উপদেশ দেওয়ার জন্য তোমরা ভিতর আসো না এই কুয়াশার মধ্যে খোলা আকাশের নিচে দাঁড়াইছে অসুস্থ হয়ে যাবা ভিতর আসো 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 সবাই ভিতর আসো একেবারে শেষ প্রান্তে চলে আসছি আমার দিকে তাকান আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওাবিনা ওয়া ইউহিব্বুল মুতাহিরিন নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন যারা তওবার মাধ্যমে পবিত্র হয় এবং নাপাকি দূর করার মাধ্যমে পবিত্র হয় আল্লাহ ওদেরকে ভালোবাসে আল্লাহ এটা আল্লাহর কথা তার মানে পবিত্র যারা তাদেরকে আল্লাহ ভালোবাসেন বলেছেন কে আমার দিকে তাকান বলেছেন কে আল্লার আল্লাহর হাবিব বলেছেন এটা হলো আল্লাহর ওয়াজ আর আল্লাহর হাবিব কি বলেছে দেখেন আল্লাহর হাবিব বলেছেন লা তকবালু সলা বি গয়রে তুহুর ওয়ালা সাদাকাতুম মিন গুরুন আল্লাহর হাবিব বলে দিয়েছেন পবিত্রতা ছাড়া কখনো আমল কবুল হয় না আর হালাল টাকা না হইলে কখনো দানও কবুল হয় না আওয়াজ তুলে বলেন না নাও জুবিল্লাহ তাহলে আমল করার আগে জিকির করার আগে প্রস্তুতিটা খুব শক্তভাবে নিতে হবে বর্তমানে আমরা নামাজ পড়ার পরেও মিথ্যা ছাড়তে পারি না নামাজ পড়ার পরেও শোধ ছাড়তে পারি না নামাজ ছাড়ার নামাজ পড়ার পরেও মা বাবার কোলে যায় আগুন দেওয়া বন্ধনী শামা নামাজ পড়ার পরেও সামাজিক অস্থিতিশীল অশান্তি বন্ধু বিরাজমান আছে আছে না নাই সমস্যাটা কোথায় লোকাইতো আল্লাহ না বলেছেন ইন্না সলাতাতান তাহানি আল ফাহশাই ওয়াল মুনকার নামাজ মানুষকে খারাপ কাজ থেকে বাঁচিয়ে রাখে হাদিস শরীফের মধ্যে রাসূল বলেছেন আস-সলাতুল খমস ওয়াল জুমআতু ইলাল জুমআ ওয়া রমাদানু ইলা রমাদান মুকাফফিরাতুল লিমা বাইনাহুন্নাহিদাস্তুনীবাতুল কাবাইর আল্লাহর হাবিব বলেছেন যিনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে এক জুমা থেকে আরেক জুমা জুম্মা যথযতভাবে আদায় করবে এক রমজান থেকে আর এক রমজান যথযতভাবে আদায় করবে সব গুনার কাফফারা হয়ে যাবে রে যদি ইচ্ছে করে সেই কবিরা গুনা থেকে বেঁচে থাকতে পারে ওয়াස් মজা পান না না কার কার কাছে ভালো লাগে আলহামদুলিল্লাহ বলেন